এ সুসে, এতি শুন।
কি কইস গো?
বাবা করি ডাহাইলে কানত বাতাস না যায় নাকি? সুসে কইলে শুনে পাইস।
মাসকে ফাঁসকে একদিন বাবা কইস, কানত সাপোর্টে করে না। তা কি কইস?
এ তোর পরীক্ষার খাতা দেয় নাই?
খেলা জমাইছে আজকে।
এ কি পুষ করছ, উত্তর দেবু হ্যাঁ?
আমার স্যারগুলো সেই আলসিয়ে, কয়দিন কলুং তাও খাতা দিবে রে চায় না।
দেখছেন সুসে ভাগা শেষ। আজকে আয় রে তুই বাড়িত, তোর একদিন কি মোর 10 দিন। এই
চাচা, ও চাচা,
কি হইল বাচ্চা?
মিষ্টি দেও তো এক হাড়ি।
কে তোর রেজাল্ট কেরম হইছে?
এই বেটা ছাওয়ার রেজাল্ট খারাপ হয় নাকি? মিষ্টি বুলি আচ্ছং দিশে পান না।
তা কত পার্সেন্ট পাচ্ছিস?
পার্সেন্ট টার্সেন্ট বাদ দাও, পাস যে করছং ওইটাই বড় কথা।
কি ডিভিশন পাচ্ছিস তা?
হাই ফাই মার্ক নিয়ে থার্ড ডিভিশন।
থার্ড ডিভিশন পাইছে, ওক মিষ্টি লাগে।
তোমরা মিষ্টি বেচা মানুষ, মিষ্টি বেচাও, তোমার কিসের এত গান? এই গাঁৱত মুই এহেলাই পাস করছং আর সবাই ফেল।
মিষ্টি বানাং নাই তাহলে ভালোই হয়েছে, নাহলে পিঁপড়ে খাইল হয়।
দুনিয়ার মানুষ মোর পাস ধরছে মিষ্টি খাইবের জন্য, আর তোমার বাজে কথা। কুতি ঠাই পান মক মিষ্টি আনি দেও।
র তো দেহং বাজারত।
এ বেটা ছাওয়া, তো খুইজা খুইজা হইরান হয়ে গেছি। গাঁয়ের সব মানুষ অপেক্ষা করি আছে তোর জন্য গামছা নিয়ে। বা মুই এত নাম করছং। নাম মানে এই গাঁৱত থাকি তুই একমাত্র পাস করছিস, তাও third division hi fi mark. তোমরা তিনটে কি জন্য ফেল করলেন?
কি কমুরে বাই, সব দোষ মাস্টারের।
মাস্টার ফির কি করিল?
পরীক্ষায় কি গাধা পোলাহানের হাতে বসায়া দিছিল, কিচ্ছুই পারে না, লেহে আর কাটে, লেহে আর কাটে। আমিও কাটতে কাটতে খাতায় শেষ হয়ে গেছে। এ মুরা দেহি সময়ও শেষ। এই হালিগুন্নার জন্য আমি ফেল পড়লাম।
তোমরা দুই সুসে কি জন্য ফেল পড়লেন?
আমার দুইজনের মাজত বচ্চে একটা চেংড়ি। এই শালার চেংড়ি না পাইলে আমার ঠাই পুষ করি নাই, কিন্তু দেহার বেলা নাই। এরুম করি ঢাকি লেহে মাইনসে বোধহয় এইভাবে এটিএম এর পিনও গোপন রাহে না। এ বেটা ছাওয়া, তুই কিভাবে এত মার্ক পালি রে?
এ এই বেটা ছাওয়া কষ্ট করি পড়ছে, এই গরমত ফ্যানে তলত সবার মধ্যে বসি পড়া মুখের কথা। আর তোমরা কি জানেন, মোর দেহি দেহি লেহি একজন ফার্স্ট ডিভিশন আর দুইটা লেটার পাইছে।
এই হালি তাইলি ওরে দেহা লেখছে।
মোর তো বিশ্বাস হয় না, মনে হয় নকল সব কমন পড়ছে। ই তুই জানিস মুই নকল নিয়ে গেছং, মক নকল নিতে দুনিয়ার ভয় লাগে, খালি হাঁটু কাঁপে।
বিশ্বাসই হয় না।
বিশ্বাস না করিস তা নাই, নকল নিয়ে যাং নাই, ডাইরেক্ট বই নিয়ে গেছিলুম।
দেখছা হালির কাম, আমি ওরে বাই কিতাব নিয়ে গেছিলাম, তাহলে তুই ফির ফেল করলু কে?
যায়া দেহি পরীক্ষা আসিল ইংলিশের, কিতাব নিয়ে গেছি এসামিসের। হাইরি কুপাল।
এইটে ঘুরে না কাই?
কারে? আমারে? অইনা বাদ দে, বেটা ছাওয়া নু মিষ্টি খিলা।
এ সুসে, মিষ্টি বুলি আইচং রে, গোটায় বাজারে মিষ্টি নাই।
হয় রে, হঠাৎ করি রেজাল্ট দিল, দোকানদারগুলো মিষ্টি বানাইবারে পায় নাই। ফেল করছি করছি, মিষ্টিটা খাইলে তা মনটা শান্তি পাইল হয়। ওইটাও বোধহয় কপালত নাই।
র, চাচাক মিষ্টি আনবার পাঠে দিছং। ও চাচা, মিষ্টি পাইলেন না নাই?
গোটায় বাজারত মিষ্টি নাই রে বাবা, খালি শিরে গুলে আছে।
মিষ্টি খাওয়ান বোধহয় হইল না।
ওলে আনলেন হয়, সবাইকে এক চামচ করি শিরে খোয়ালুং হয়।
মিষ্টি নাই নাই, বাতাসা নে। আর আঙ্গর খালি এক প্যাকেট করি বিড়ি কিনা দিস। এ চ, গাঁয়ের মানুষগুলো তোর জন্য খাড়া হয়ে আছে।
চাচা, অল্প সাইড দাও, সাইড দাও, ওমাক আইসপের দাও। আর সামনেরগুলো অল্প বসো, সবাইকে দেখপের দাও। মুই খুবই সুখী যে গাঁৱত ভাল রেজাল্ট করবের পাইছং, তোমার গুলের দোয়া আশীর্বাদত।
এই সুসে ঘুমোতে কার সাথে কথা কয় আর কাক কয় সাইড নেও, সাইড নেও? এ সুসে, উঠছিস না নাই? বেলা সাড়ে 10টা 15 বাজে।
মানুষগুলো খেদে দিলু না?
কোন মানুষ?
ও, তাইলে স্বপ্ন দেহি আসলু।
এলাহে দেহবু বাস্তবটা।
বাস্তব? এটে ফির কাই?
এ সুসে, তোর মেট্রিকের রেজাল্ট দিছে রে, তোর বাতাস যায়।
হ্যাঁ, মেট্রিকের রেজাল্ট? খবর নাই দবর নাই, হঠাৎ করি যে।
হঠাৎ করিয়ে দিছে। তোর জমসের চাচার বেটা চারটেত লেটার পাইছে, ওই সলিমুদ্দির বেটা স্টার পাইছে, আর তুই রে সুসে।
কে, মোর কেমন হইছে?
আরো ফেল করছিস, 5 বছর থাকি মেট্রিকত ফেলে করি আছিস।
হায় রে কপাল, বেটি হলে তো ফেল করার সাথে বিয়ে দিয়ে দিলু হয়, আর মুই পাঁচবার ফেল করলুম, খালি গাইলে পারিস।
এই গাইনটা আনতো, এর মুই কোমরের টেংরি ভাঙাং।
এরম হঠাৎ করি রেজাল্টটা দিল, বাড়ি থাকি পলাইবারও চান্সটা দিল না। গাইলের গাইলেও শোনা লাগবে, মায়েরও বান আজকে কয়টা পড়ে পিঠিত।